নেস্টের পূর্ণরূপ Navigating Essential Security Trends. Nest Radio cyber নিরাপত্তা সম্পর্কিত সংবাদ ও আলোচনা প্রচার করে দুই পাঁচটি ভাষায়। নেস্ট রেডিও একটি উদ্যোগ যা বিভিন্ন ভাষায় শ্রোতাদের জন্য কৃত্রিম বুদ্ধিমত্তা উৎপন্ন কণ্ঠস্বর ব্যবহার করে সাইবার নিরাপত্তা সংবাদ ও গল্প মৌখিকভাবে ভাগ করে। আমি ভাফা ডারিও ইজাদিনিয়া এক নয় নয় পাঁচ সালে প্রথমবারের মতো লিনাক্স ব্যবহার করে মুগ্ধ হয়েছিলাম। এক নয় নয় ছয় সালে একটি নেটওয়ার্ক সিকিউরিটি স্ক্যানার আবিষ্কার করেছিলাম। এক নয় নয় সাত সালে সহকর্মীদের সাথে মিলিয়ে এক হ্যাকারকে ধরেছিলাম এবং এরপর তিন শূন্য বছর ধরে এই ক্ষেত্রে কাজ করেছি। এই সময়ে আমি প্রত্যক্ষ করেছি কিভাবে বিভিন্ন দৃষ্টিভঙ্গি, সাংস্কৃতিক পটভূমি এবং আগ্রহ সাইবার নিরাপত্তা ক্ষেত্রকে সমৃদ্ধ করে এবং একটি শক্তিশালী ও সুন্দর বুনন তৈরি করে। এই পডকাস্টের উদ্দেশ্য হল আপনার মাতৃভাষায় বিশ্বের অন্যত্র যা ঘটছে তার সাইবার নিরাপত্তা সংক্রান্ত সংবাদ ও আলোচনা সম্পর্কে আপনাকে পরিচিত করা এবং আপনাকে সংযুক্ত অনুভব করানো। যদি আপনি এমন কোনো গল্পের প্রস্তাব দিতে চান যা আপনি শুনতে চান, অথবা যদি আপনার মন্তব্য বা প্রশ্ন থাকে যা আপনি আরও জানতে চান, আমাকে একটি বার্তা দিন। আপনি যদি এই কন্টেন্ট উপভোগ করেন, বন্ধুদের বলুন এবং মনে রাখবেন, জিজ্ঞাসু থাকুন।